হ্যাঁ, মিটিং হইতাছে, গোল বৈঠক।
আরে আমি লাভ দিয়ে পিটা মতো রাইতা এই দেও মোবাইল ভেজবো এই দেখ ভেজবে।
হ্যাঁ,
সকালে কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন যাচ্ছি নদীর পাড়, সবাই মিলে নদীতে আজকে গোসল করব, এজন্য সবাই ভাই বেড়াতা সবাই যাচ্ছি নদীর পাড়ের দিকে।
এই যে ওপরে একটু দাও, দাও একটু দাও, দাও সামনে।
তো এই যে সামনে ওরা এই যাচ্ছে কিছু, আর এই পিছনে আছে কিছু, আর এই আমরা
লুঙ্গি ভরা লুঙ্গি লুঙ্গি ভরা লুঙ্গি।
লুঙ্গি লুঙ্গি গ্রাম বাংলা কি এটা কি হইতেছে নাকি?
নেক্সট টার্গেট নদীর পার, তো দেখা হবে নদীর পার গিয়ে।
হ্যাঁ,
না না না, সামনে একজন এর ভিতরে
এই সাইড দিয়ে, আরে পিছে এই সাইড দিয়ে। শালার শালার
কি জায়গায় কি জায়গায়?
ফাড়ার কোলে বা ফাড়ায় বড় আছে।
ওরে ইন্দা বয়া তুই আমার কোলে ববি না। এ ভাই, এর ভিতরে তো আরেকজন বন্ধ বলতো।
ব্যাগটা সমস্যা, ব্যাগ ব্যাগে সমস্যা হচ্ছে।
আমরা পিছনে
আমি কই দিতে আইতে
বিভিন্ন নেশা গাজার নেশা ছাইরা দে রে মতন তুই।
আরে আল্লাহ, আমার
আরে রিয়াজ ধরে কইছি যে ভাই এর এর মালাটা দেখেন।
এটা কোলে ল।
ওই যাবার কালে এর বিয়ে করতে করে পাগল পাগল করে।
যান।
কই দে পিছনে আরে কই
এ ব্যাগটা দে। সমস্যা হলো?
সব ভিডিও লইতেছে সব।
হ্যাঁ মোবাইলটা ফর সামনের ক্যামেরা কিন্তু খারাপ, সামনের ক্যামেরা ভালো। কি রে হইনিরা দাঁড় গেলে কি রে? আয় আমাদের সব শেষ না, শেষ একটু দেয়া, শেষ নাম্বার ওয়ান।
আরে নাসা নাসা বিনোদন।
পাইতাম বলে নদীর কথাবার্তা যে কয় করতে মানে হিসাব নিকাশ।
সে বিখ্যাত চেষ্টা।
আরে এত
দুলাভাইরে ডাক।
ওই মায়া কেমন তো মারা জানি কেমন করেন
ফাইনালি চলে আসলাম নদীর পাড়। নদীর পাড়ে যে ভিউ দেখলি ফর you নাকি বড় হয়তো আগে চলে যাইতেছে। আইয়া মা একা
এই এই না যাই ভাই, তো বসে দুটো লড়ান ব্যক্তি।
নাম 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 নাম। হুম, সবাই একে একে চলে যাইতেছে। আমিও নামলাম। মা এ দিয়ে এন্দা কে খালে
রিয়াজ ভাই
দেখি আবার একটা ভাইরাল ভিডিও আছে না, যে এরকম ভিডিও করতে লাভ দিয়ে ফিরে গেছে, আমি কি এরকম নিয়ে আল্লাহ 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 না না করি নাই। তো এখানে আবার ট্রলার, এটাকে ট্রলার বলে ডিঙ্গি বলে, তো এটাকে এখানে রিপেয়ারিং করা হচ্ছে। রিপেয়ারিং করার পর এখান থেকে নামাবে, মানে এগুলো এই যে এই একটা ট্রলার, এটা রিপেয়ারিং করা শেষ মনে হয়। তো এখন এটা এটাকে রিপেয়ারিং করা হচ্ছে, রিপেয়ারিং করানো হয়। আর ওরা আমাকে রেখে চলে যাচ্ছে, অনেকে চলে গেছে অনেকটা, আমি ভিডিও করার জন্য মানে পিছিয়ে পড়ে গেছি। আসলে এখানের জায়গাটা কিন্তু অনেক সুন্দর, নদীর পাড়ে এই জায়গাটা সুন্দর। আর এনে অনেকেই টাকা থাকে আমাদের সাথে। তো দেশে আসছে ঈদে, দেশে এসে এই জন্য সবাই মিলে আসলাম এই জায়গায়। তো বাড়িতে সবাই একসাথে হলে আমরা বিভিন্ন আয়োজন করি, ঘোরাফেরা করি। এখানে আরো ডিঙ্গি, এখানে আমরা এখন গোসল করব। মূলত আমরা আসলাম এখানে গোসল করার জন্য।
ভাই এত কথা বাদ দেয় ছেলের বয়স হলো।
আমরা যে লঙ্গি আসলে
হ্যাঁ, নদীর পাড়ের ভিউটা দেখতে পাচ্ছেন, দূরে ওই যে মহিষ দেখা যাচ্ছে নদীর পাড়। একটু জুম করে দেখাই,
বাজার কথা বললে
জুম করলে বেশি একটা ইয়ে যাচ্ছে না। এই যে মহিষ চরে মহিষ।
লঙ্গি নিতে হবে ধরে কেমন হামদি ধরে দি।
এই যে সব টিনে আস্তে আস্তে ল্যাংডা হইতাছে। ও ও ও শুরু করো শুরু করো। ও তো মুখি আমি আমার গেঞ্জি আছে, আমার আমার আছে আমার আছে, এনে আছে, এনে থো থো এনে থো, এনে আমার ব্যাগ,
এ গোবরা মাছ ধর মাছ ধর।
আমার ব্যাগ এইখানে এইখানে আমার ব্যাগ আমি এইখানে থুইছি। জুতা জুতা আর ব্যাগ। উপরে ওঠ, একজন উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
এবার আজকে জুতারি হ্যাপি জুতারি দিবি থুনি মে।
আরে বেটা এইগুলো এনে থুইছি কেন ফোলাফান? জুতা জুতা নিচে তুলি না, জুতা নিচে তো, জুতা জুতা নিচে তো, জুতা কি কেউ নিব?
এ মে হালা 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 ভাই হালা ওখানে কি?
বেটা নৌকার একটা সম্মান ক্যামেরা আটকে থাকবো। দে তোরা নামাজ টাকা পর আমি নামুম।
স্যান্ডেল খোল।
না শালা এরা কি বান্যা লই না তুমি কি শোনা মনে করছো?
আড্ডি কই এই শখ সুন্দর করে তুই যা, মোবাইল টোবাইল যা আছে কমে যা, পানি কোন দিকে যায়? তোরা কি আগে যাবি কি আমি পরে যাম?
আর মোবাইল না নিতে কেমনে নিবেন নেন, পেছান পেছে ভালো করে লইন, নাইলে পানি
আমি এই যে
এই মোবাইল দিবে দিবে তো না দাম পাতেন না।
ঢুকবো।
মোবাইল ভেজবো, এই দেখ ভেজছে মোবাইল ভেজছে
এ কে আবার লাগছে, সমস্যা নেই।
এরা ওই মোবাইল ভিজায় আমার মোবাইলটা নষ্ট হইব।
জিউ
এবার পানি ঢুকলে
ওই ফান ক্যামেরা মধ্যে
সাইডে সাইডে গেছে, ওই মোসাতে সব মোসাতে মোসাতে চেহারা ভিডিও করে লাভ দি
আর মশলা নেই।
আর ওই ওই ওদিকে যাই
আদা রাস্তা যাই চিন্তা করে দেখ এগুলো আমার ওই পিঠে নেওয়া হয়েছে, ওই পিঠে শয়তান খালি মোবাইলটা নিতে পারি না কি কারণে ভিজা যাবে, তাও কিন্তু হারাম আমার মোবাইলটা ভিজে শয়তানের বল।
ওই সাইডে ভিজাই দেবো, ভিজাই দেবো।
হ্যাঁ ওই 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 পিঠে যাইতো
করে দেখ, এই যে এই যে এই যে এই
বেদনা বেদনা
কি অবস্থাটা করে। হ্যাঁ।
বাতাস বাতাস প্রচুর বাতাস।
বাতাস মানে ফুল বাতাস। হ্যাঁ, এই ফিরে যাওয়া কি আমার মতো সম্ভব? যারা প্রফেশনাল তাকেও সম্ভব। আমরা হঠাৎ বছর বাদে একদিন আইছি, করে নিয়ে গেছে ওই পারে ঘুমাতো।
যারা জেলে জেলে কক্সবাজার বাদরে নিয়ে আসে নাই। বুঝলে
এই যে মহিষের ফলে কত বড় পোলাপান খারাপ হইতে পারে, শয়তানের মোটাটি। এবার
বেশি বেশি এসে যে এতে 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 নিয়ে গেছে আমাকে।
এই যে আমি কলা গাছ লয়ে গেছি, আমি বাইসে গেছি কলা গাছ নিয়ে, লোকের ভিতরে মাটি দিছে।
দূরে ছাতা পড়া।
হ্যাঁ, সড়ক পথে বিমান আছে ওদের, অটো রিক্সা নিয়ে।
কি মাছ আই দে মাছ দে। হ্যাঁ পাইলাম মাছ, চিংড়ি মাছ। দাঁড়া এলে বাবা এই জায়গা থেকে লাভ দিব এই নিচে। হ্যাঁ হ্যাঁ অ্যাকশন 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 অ্যাকশন। এ আরেকজন দিতেছে আমাদের সাথে। বাবু ফোলা সাহস কি। হ্যাঁ এই যে আরেকজন আছে। হ্যাঁ হ্যাঁ
আমি না,
আমি দিম না, আমি দিম না,
হেল্প মি হেল্প মি।
তুই লাভ দিবি না? আর
আল্লাহ এটা সিধা গেলে এটা দিলে আর কিছু এটা
বাবা গো, আল্লাহ গো, বাবা গো, এটা গরম
অনেকে আপনি তার তো শরীর আকার বার হয়ে গেছে বেশি।
রে। তুই লাভ দিবি এনতে দে। তোর মিটিং হইতাছে, গোল বৈঠক
আরে আমি লাভ দিয়ে পুরো টায়ার্ড, আর ফুল ফুল।
বেশি। আর আমি একটা দিতাম।
আমি তো না কই দিলে দাও ভাই, দাও। ইয়া দিয়া বড় হেলা বস্তা লে বস্তা লে। এই প্যারাশুট লাও, প্যারাশুট লাও।
ওই যে দেখছি ঢাকা বস্তা বোতল লাগাই ইয়া বেড়াই ভাইজাল এখন ইয়া। এই দেখ লাভ দিব আবার, একবার লাভ দিছে আরেকবার দিব। ওই ওই ওই।
ও হালা কি সুন্দর আরামে লাভ দেয়। আর আমার পুরো কান মান সব ধরে গেছে।
আমি জিমে দিছি করে দিছি।
না।